ঋতুজা কম্পাসের বাবার জন্য যেই প্রেস মিটিংটা ডেকেছে সেইখানে মোনালিসা এসে হাজির হয়। এরপর কম্পাস বলতে থাকে তার বাবার সাথে কি কি অন্যায় হয়েছে, তার সাথে কম্পাস নিজের কথা আর তার মায়ের কথাও বলতে থাকে। তার মধ্যে অভিজ্ঞান মোনালিসাকে ফোন করে বলে, যে করেই হোক ওই পেন ড্রাইভটা কিন্তু আমার চাই। এই বলে ফোনটা রেখে দেয়। তারপর কম্পাস যেই ঘরটাতে তার বাবার ফর্মুলার কাজগুলো করছিল সেই ঘরে বিহানকে দেখতে পেয়ে অভিজ্ঞান একটা রিমোট প্রেস করে কাচের জার ভেঙে বিষাক্ত গ্যাস ছড়িয়ে পড়লে বিহান অজ্ঞান হয়ে নিচে পড়ে যায়। এদিকে প্রেসের একজন কম্পাসকে বলে, আপনার বাবা কি আবিষ্কার করেছিল? কম্পাস বলে, আপনাদের সবাইকে বলছি। এরপর মোনালিসা মেইন সুইচ ফেলে দিলে চারিদিকে অন্ধকার হয়ে যায়। সেই ফাঁকে পেনড্রাইভটা নিয়ে মোনালিসা পালিয়ে যায়। ওদিকে অভিজ্ঞান অখিলেশকে ফোন করে বলে, কম্পাস বিহানকে মেরে ফেলতে চেয়েছে, এর জন্য ওর নামে পুলিশ কেস হয়েছে, পুলিশ এসে কম্পাসকে ধরে নিয়ে যাবে। এদিকে কারেন্ট চলে এলে কম্পাস তার ল্যাপটপ পেনড্রাইভ দেখতে না পেয়ে চিন্তায় পড়ে যায়। পাশ থেকে প্রেসের একজন বলে, তাহলে এবারে ফর্মুলাটা দেখাবেন কি করে? কম্পাস বলে, আমার কাছে আরও একটা কপি আছে। ওদিকে মোনালিসা রাস্তা দিয়ে যাওয়ার সময় দুটো ছেলে বাইক নিয়ে এসে মোনালিসার ব্যাগ নিয়ে চলে যায়। তারপর ব্যাগ থেকে টাকা পয়সা নিয়ে বাকি জিনিসগুলো ছুঁড়ে ফেলে দেয় আর পেনড্রাইভের ওপর দিয়ে বাইকটা নিয়ে চলে যায়। অন্যদিকে অখিলেশ আর কিঞ্জল কলেজে এসে বিহানকে অজ্ঞান অবস্থায় পড়ে থাকতে দেখে চমকে যায়। তখনই কিঞ্জল অখিলেশকে বলে, বিহানকে এক্ষুনি হসপিটালে নিয়ে যেতে হবে, ওর অবস্থা খারাপ, চলো।